এই থেকে সান্ডার আমরা এই সান্ডার বিশেষ তেল জানিয়ে আমি এই কসমি আবিষ্কার করেছি বাংলাদেশের মানুষ তোমরা যদি এই সান্ডার তেলের মর্ম না বুঝো তাহলে তোমরা ভুল করবে এই তেল যদি তোমরা নেও তাহলে তোমরা এই তেল ব্যবহার করে তোমরা সৌদি আরবে একটা বিয়া কাতার একটা বিয়া কুয়েত একটা বিয়া বাহরাইন একটা বিয়া আমেরিকাতে একটা বিয়া ইসরায়েল একটা বিয়া বিভিন্ন দেশ বিয়া বিয়া আর বিয়া বিয়া আর আন্ডা ফুটাইবা বিয়া করবা কোনো টেনশন না সান্ডার ডিম থেকে বিশেষ ধরনের এক ঔষধ বিশেষ ধরনের এক তেল যেই তেল যে ঔষধ আপনারা যে কোনো নিয়ে দেখাইতে পারবেন আমাদের এই যে দেখেন দেড়শো বছরের বুড়া মানুষ কিন্তু টাটকা যুবকের মতো লাগতেছে কি কন একমাত্র এই ঠান্ডা কোম্পানির ওষুধ এবং ব্যবহার করে হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতেছি আপনাদেরকে আপনারা এই ঠান্ডা কোম্পানির এই যেন আমাদের বিশেষ এই ঠান্ডা কোম্পানির তেল নেওয়ার জন্য সৌদি আরব থেকে কুয়েত কাতার ডুবাই বিশেষ বিভিন্ন দেশ থেকে শেখেরা এখানে আসে আর বাংলাদেশের মানুষ তোমরা যদি এই সান্ডার তেলের মর্ম না বুঝো তাহলে তোমরা ভুল করবে এই তেল যদি তোমরা না খাইয়া তোমাদের বউদেরকে খাওয়াইয়া ফেলাও এরা কিন্তু আট দশটা জামাই লেগে ফাগল হয়ে দেবো এই বল জীবনেও করা যেত না আজকে কোম্পানির প্রচারের জন্য এক হাজার টাকার এই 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 সান্ডার তেল আপনাদের জন্য মাত্র বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা দিয়ে সান্ডার তেল এটা নিয়ে ব্যবহার কিলা করতা ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনারা যে নিয়ত করবেন নিয়ত কইরা নাওয়াইতান সান্দার তেল লাকাইয়া দিতেছে এরকম ফইরান আরবিতে ফেললে আরবিতে বাংলাতে ফেললে বাংলা নিয়ত করে আপনারা নাকের মধ্যে কষা দিবেন হ্যাঁ শ্বাসের লগে এটা চাইবো মেডিসিন নাকের লগে এভাবে গিয়া এভাবে গিয়া এভাবে গিয়া সেইভাবে যাইবো ওই যে সান্ডার ডিম আমি আমার আমার ঘরে শান্ডা আমি পালি এই সান্ডার অরিজিনিয়াল ডিম থেকে আমরা এই সান্ডার বিশেষ তেল যা নিয়ে পৃথিবীতে হইস হয়ে পড়ে গেছে এই তেল একমাত্র বাংলাদেশের যুবক আমি এই কসমিয়া আবিষ্কার করেছি

কুল মুশকিল হ কল তোমার বউ মে মুশকিল হ গিয়া হ্যাঁ হ গিয়া মুশকিল হ গিয়া তো বহুত হ গিয়া মুশকিল হ শاندار তেল শاندار তেল বহুত লাগবো বহুত লাগবো নেও গিয়া বহুত লাগবো বহুত নেও গিয়া সারা নেও গিয়া হ্যাঁ তো বাংলাদেশ কাস্টমার মে কি দে গিয়া কাস্টম বাংলাদেশ কাস্টমার তে দেওয়া লাগবো তোমাকে তো সব দেওয়া নিহি জাগিয়া ও বাংলাদেশ ও বাংলাদেশ হাবিবি হারাম ই হারাম كله হারাম হারাম টাকা লগিয়া টাকা লগিয়া তো টাকা লগিয়া তো তারারে দে গিয়া আগে

আমার লস হবে এই কোটি কোটি টাকা দামের এই ঠান্ডার তেল এই যে দেখেন মরা গাছে ডাল এই তেল ব্যবহার করার পরে এই যে মরা গাছে ডাল আই পড়ছে মরা গাছ পর্যন্ত জাতা হইয়া গেছে ধরেন এই বেশি পানির লোক মিশাই লইবা প্রয়োজনে পুকুরের পানি ছাড়া দিবা দুই ফুটা সারা পুকুরের পানি মেডিসিন হয়ে দেবো হ্যাঁ ওকে তবে মেয়েদেরকে খাওয়ানো যাবে না দশটা বিশ টাকা লাগবে পরে আর তুমি সৌদি আরব মেয়ে না ওষুধ দিছে দুই ফুটা কুল্লু হার আমি বাংলাদেশি নিয়ে বুঝতে হয় তো চলে যাবো তোমরা ওষুধ দিয়ে যাও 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 বিশ টাকায় কোটি কোটি টাকা দামের ওষুধ যাও যাও সৌদি আরবি রিয়াল দিতে হ্যাঁ রিয়াল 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 আছে অনেক রিয়াল আছে এই শান্ডার তেল তোমরা শান্ডা খাইয়া তোমরা ফাজি তোমরা শান্ডা খাইয়া বালুর তেল থেকে কুইদা কুইদা শান্ডা বাগুইরা তোমরা সবটা শান্ডা খাইয়া ফলাইয়া গোপনে ইসরায়েল গিয়া বিয়া করো

না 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 এই দেখেন এই দেখেন কালো কালো এই দিন কালো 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 আপনি ধরে টিপ দিয়ে দিয়া চাপ দিয়ে দিয়ে তেল বাড়ি করি तो सब एक तो जुरे पोर से पाई क्या नर्दा गाय लेदा पोर से वो जो लेदा बारूद के से तेले लोगे लेदा जी बार कुछ तो नहीं कुल अपने ये कुल निबे हो रखी निबे अपने हैं यार शानदार तो मेडिसिन तो लेदा तो मेडिसिन है यार हबीब वाखा वाला कुल्लू हराम यल्ला वाला एक कुल्लू हराम इसका शानदार डीम है हरा� जी शांडा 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 शांडा

এগুলো আপনি তো বলেন না আগে আপনি বলেন না যে এগুলো আপনি খাইয়ে আপনি জওয়ান হইছেন হ্যাঁ এইগুলো জওয়ান জগন হইছেন এগুলো কাটালাই ঠান্ডা বাংলাদেশে কোথায় পাবে দর্শক দেখেন আমরা কিন্তু চলাইত প্রতারক হই মানে শিকার হই আর এইসব প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন দেখুন ঠান্ডা তো আগে খাইছি অঙ্ক আমরা দেখছি না জি ভাই এখিন ছিলাম বেটা কইছে সান্ডার তেলের যা সান্ডার বেশি মানুষ জুয়া হইছে হয়েছে এর জন্য আমরা বাঙালি পিসি এসি ওটা করে যেটা করে আমরা বিশেষ করি এই ক্যামেরাটা দূরত্ব

আপনারা কিন্তু বিপরীতে এইসব করলে ঠিক এর মতো অবস্থা হবে আর আশা করি আপনারা বুঝতে পারছেন